আসছে ঈদে যাই রান্না করি না, কাবাব তো অবশ্যই থাকবে। এই কাবাবটা আগে থেকে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আজকের কাবাবটা বানানো এত সহজ। ঝটপট শামি কাবাব বানানোর জন্য আমি এখানে 1 কাপ বোটের ডাল 3 থেকে 4 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এখানে 500 গ্রামের মতো বিফ, হাড় ছাড়া আছে। 1 টেবিল চামচ নিয়ে নিচ্ছি আদা বাটা, আর এখানে 1.5 চা চামচ রসুন বাটা, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, হলুদ গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, আর এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। 2 কাপ পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যস্ততার কারণে বাজারে যাওয়া হয়ে ওঠে না, তাই আমার আজকের রেসিপির সকল ingredients online grocery shopping site Pandamart থেকে অর্ডার করে এনেছি। তাছাড়া এখানে চাল, ডাল, মাছ, মাংস, ডিম, শাক সবজি, তেল, মশলা সব কিছুই পান্ডামার্টে পেয়ে থাকি। এতে করে আমার অনেক সময় বেঁচে যায়। তাই আপনারাও পান্ডামার্টে অর্ডার করতে পারেন। এই ভিডিওর কমেন্টে গিয়ে লিঙ্কে ক্লিক করে অর্ডার করুন আপনার প্রয়োজনীয় সকল পণ্য। সসপ্যানটা চুলাতে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিচ্ছি। পানিটাও টেনে গেছে, খুব ভালো করে ডাল আর মাংস সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা এখন এরকম আছে। একদম ঝোলটা টানিয়ে চুলা থেকে নামিয়ে এটা ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটায়ও পিষে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি মিহি করে কুচি করে নেওয়া হাফ কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। হোমমেড স্পেশাল গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। একটা লেবুর স্লাইস নিয়ে এখানে 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস, সাথে একটা ডিম দিয়ে দিলাম। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি সব কিছু একসাথে করে। এখন হচ্ছে এভাবে করে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। হাতে একটু তেল লাগিয়ে বানালে হাতে লেগে আসবে না, আর উপরের সাইডটাও অনেক বেশি মসৃণ হবে। তো আজকে এভাবে করে সবগুলো কাবাব বানিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু কাবাবগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, যখন দরকার হবে শুধু ভেজে খেতে পারবেন। মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি, আর গরম তেলের উপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কাবাবগুলো ভাজতে হবে, তাহলে উপর আর নিচে দারুণ একটা কালার আসবে। হালকা হাতে একটু নাড়িয়ে দিচ্ছি। কাবাবটা তেলে দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, যতক্ষণ এটা ফ্রাই হয়ে যাচ্ছে। যখন এরকম লাল হয়ে গেছে এই পর্যায়ে হচ্ছে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন কাবাবটা দেখেন কতটা সুন্দর হয়েছে। ঝটপট বানিয়ে নিতে পারেন এই রেসিপিতে কাবাব। যাদের কাছে প্রতিনিয়ত আমার সহজ রেসিপিগুলো ভালো লাগে, পেজ ফলো করে রাখবেন। এখন চলুন একটা কাবাব ভেঙে শেয়ার করি। ঝটপট বানানো হয়ে গেল শামি কাবাব। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।